আজকে একটু পাস্তা করছি ইভিনিং স্ন্যাক্সের জন্য। এখানে একটু চিকেনটাকে একটু স্লাইস করে কেটে এই ননস্টিক প্যানেই, আমার এগুলো আগে ধোয়াই ছিল, দিয়ে দিচ্ছি। আর এই কাউন্টার টপটাও ধোয়া মোছা ছিল, এভাবে করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটার মধ্যে একটু সল্ট অ্যাড করব আর দিয়ে দেব পাস্তাটা। পুরোটাই এটার মধ্যে ভালো করে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দেব। এরপর আমি একটু এখানে একটা ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটা দেব। ক্যাপসিকামটা কটা দিন হয়ে গেছে ফ্রিজে, অটোমেটিক্যালি ক্যাপসিকামের চেহারাটা একটু ফ্রেশনেসের অভাব হচ্ছে। এটা এই হলো। এবার এটা, এরপর একটু গাজর, এটাকে একটু স্কিনটা ছাড়িয়ে, খোসাটা ছাড়িয়ে এইবার এভাবে কেটে নেব।
যখন বডিতে ফিটনেসটা থাকে না, তখন কাজ করতে গেলেও কোনো অসুবিধা হয় না। সব কিছুই ডিপেন্ড করে এই ফিটনেসটার উপর। অতটা দেব না। এদিকে পাস্তাটাও মোটামুটি সেদ্ধ হয়ে আসছে, এটাকে একটু অ্যাড করব, এটাকে একটু দিয়ে দেব। এই যে এটাকে পাস্তাকে অ্যাড করে নিলাম, পাস্তার সঙ্গে অ্যাড করে দিলাম সবজিটা। এইবার একটু পেঁয়াজটাকে কেটে নেব। স্লাইস করে কেটে নেব। এইটা দেব, একটু দেব। বাইরের খাবার খেতে তো সবারই খুব ভাল লাগে, কিন্তু শরীরের পক্ষেও যেমন ভালো না, তেমনি হচ্ছে গিয়ে দামটা খুব চড়া হয়। কারণ আজকাল যে কোনো র মেটেরিয়ালস বলুন, একজন কুকের মায়না বলুন, বাবা হাতটা একটু স্লিপ করে যাচ্ছিল, সেগুলো দিয়ে তাকেও তো, দোকানিকেও তো সেগুলো লাভ করতে হবে। হয়ে গেছে পাস্তাটা ভালো মতন সেদ্ধ, ভেজিটেবলসটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে এটাকে নামিয়ে নেব, সিম্পল জিনিস। নামিয়ে একটু সাইডে রাখবো। এরপর এটাতে গ্যাসটা জ্বালিয়ে প্যানটাকে বসিয়ে দেব, আর পেঁয়াজটা এখানে রাখবো। এই পাস্তা জাতীয় খাবারে একটু রসুনের ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি রসুনটাকে একটু থেতো করে নিলাম। আর এটাতে দিয়ে দেব, পাস্তাতে দিয়ে দেব হোয়াইট অয়েল আর অল্প একটু, এই যে আমি কেটে দেখাচ্ছি, একদমই হালকা একটুখানি বাটার, তাহলে ফ্লেভারটা একটু বাটার বাটার থাকবে। এরপর রসুন কুচিটা দিয়ে দেব, দিয়ে এটা প্রায় হয়ে এসছে। এটার মধ্যে পাস্তাটা, সেদ্ধ করা পাস্তা, এই জলটা কিন্তু আমি এই যে পাস্তার সেদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলবো না। আর এই যে কেটে রাখা পেঁয়াজটা, সেটাও আমি অ্যাড করব। এবার নাড়ানো হয়ে গেছে, এবার অ্যাড করব একটু সল্ট।
একটু হালকাই দিচ্ছি, কারণ ওই সেদ্ধ করার সময় জলটা যখন দিয়েছিলাম সেটার মধ্যেও ওটা রয়ে গেছে, সল্ট আছে। এইবার এই জলটাকে, এই যে জলটাকে দেখাচ্ছি, এই জলটা অল্প অল্প করে দিয়ে দেব। আমি কিন্তু এই পাস্তা সেদ্ধ করা জলটা কখনোই ফেলি না, কারণ পাস্তাটা ড্রাই না হয়ে এরকম একটু জুসি জুসি হলে সেটাতে বেশি ভালো লাগে। এইবার আমি এটাতে অ্যাড করছি পিপার, ব্ল্যাক পিপার। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও একটু ঢেকে দেব। ব্যাস, pasta almost ready. Pasta almost হয়ে গেছে। শুধুমাত্র এক দুটো জিনিস আমি একটু অ্যাড করব। এই যে আর একটু জুসি জুসি বা একটু বলা যায় গ্রেভি টাইপের পাস্তাটা খেতেও ভালো লাগে। এই যে হয়ে গেছে। এখানে আমি দুটো জিনিস অ্যাড করব, একটা হচ্ছে গিয়ে অরেগানো আর একটা চিলি ফ্লেক্স। এই যে এখানটা আর একটু, হ্যাঁ, এই যে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স, এই দুটো অ্যাড করব। কিন্তু তার আগে আমি একটু অভির জন্য তুলে রাখবো। অভিবাবু আবার একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে ওনার, আর অরিগ্যানো উনি পছন্দ করেন না, দিইও না, পছন্দও করে না।
এটা একটু তুলে রাখছি, তারপর এটাতে অ্যাড করব এগুলো বাড়ির ইয়াংদের জন্য। এটা চিলি ফ্লেক্স আর এই অরিগ্যানো একটু বেশি হয়ে গেছে। চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিলাম, আর লাস্টে অ্যাড করছি একটু দিয়ে একটু এটাকে মিশিয়ে নেব, মিক্স করে নেব। হয়ে গেল। এবার শেষে অ্যাড করব একটু চিজ, ওপর থেকে এভাবে করে একটু চিজ দিয়ে দেব। অভির আওয়াজ পাওয়া যাচ্ছে। আমি তো এখানে কিচেনের দরজাটা বন্ধ করে কাজ করছি, না হলে এসে ঢুকে যায়, ঘুরে ফিরেই এসে এখানে আসবে আমাকে বা ওর অভিরটার মধ্যেও একটু চিজ দিয়ে দিলাম। ঘুরে ফিরে এসেই দেখবে আমরা যেখানে কাজ করব সেখান ও আর তখন ওর খেলাধুলোর কিছু চিনবে না। এই যে পাস্তা রেডি। আপনারা বাড়িতে সবাই জানে, বাড়িতে এরকম সকাল বা বিকেলের জলখাবারে এটা বানিয়ে দেখতে পারেন।